আসসালামু আলাইকুম। আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই অপেক্ষা করছেন আমাদের আজকের রেসিপির জন্য। আজকে নিয়ে এসেছি একটি স্বাস্থ্যকর drink, dry fruits mix drink. Dry fruit mix drink তৈরিতে যা যা লাগছে: কাজু বাদাম, পেস্তা বাদাম, কলা, আমন্ডস বা কাঠবাদাম, বিচি ছাড়া খেজুর, কিশমিশ, মধু, দুধ। চলুন আমরা এখন তৈরি করি আমাদের আজকের হেলদি রেসিপিটি। একে একে সুন্দর করে আমরা সবগুলো উপাদান দিয়ে তৈরি করব আমাদের আজকের ড্রাই ফ্রুট মিক্স। এই বাদামের রেসিপিটির সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, আপনারা সবাই জানেন বাদামে গুড ফ্যাট, অর্থাৎ আমাদের যারা খুব মাসেল সচেতন, যারা চান রোজায় তাদের মাসেলটা নষ্ট না হোক, সুন্দর থাকুক, নিচ্ছি পেস্তা, কলা, আমন্ডস বা কাঠবাদাম ভীষণ উপকারী, খেজুর। এমন কোনো কথা নেই যে রোজায় খেজুর শুধু এভাবেই খেতে হবে। আমরা যদি আমাদের ড্রিঙ্কসের মধ্যে খেজুরকে অ্যাড করি তাহলে শুধু আয়রন না, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, ফাইবার সব অ্যাড হয়ে যায়। দিচ্ছি কিশমিশ, হানি বা মধু অনেক উপকারী, বিশেষ করে এই সিজনে। এটা আমাদের সবসময় বলি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবার দুধ, বেসিক পুরাটাই আসলে খেয়াল করে দেখেন প্রোটিনে প্রোটিনে ভরা, অর্থাৎ বাদাম প্রোটিন, দুধ প্রোটিন। অনেক সময় দেখবেন তারাবি নামাজের পরে অথবা দেখা যায় যে আমরা যখন নামাজ পড়ি অনেকের খুব পায়ে ব্যথা করে রোজায়, তাদের জন্য এটি কিন্তু খুব ভালো রেসিপি। তৈরি হয়ে গেল সহজ একটি রেসিপি, অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে আসলে। এবার এটা আমরা নিয়ে নিচ্ছি আমাদের হান্ড্রেড পারসেন্ট ভার্জিন ম্যাটেরিয়ালসের আর এফ এল জগে, যেটা আমি সবসময় বলি যে খাবার সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই সেফটি বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনি সেটা কিসে ঢালছেন, কিসে রাখছেন।
কারণ হচ্ছে এটা যখন আমরা খাবো, এই বাদামের যে কণাগুলো থাকবে সেগুলো আসলে আমাদের ফাইবারটা কিছুটা ইনট্যাক্ট রাখতে সাহায্য করে। খুব সুন্দর একটি মগে আমরা ঢেলে একটু সাজিয়ে নেই। আসলে আমি যেহেতু বলেছি যে পার্টিকেলস আছে, সেটা যদি আমরা যে কোনো জগে রাখতাম ঢালা একটু কঠিন হতো। একটু সুন্দর করে সাজিয়ে দেই। বিশেষ করে যারা প্রেগনেন্ট মারা রোজা রাখছেন তাদের জন্য এটি খুবই হেলদি একটি রেসিপি। এই পুরো রেসিপিটিতে যে কিশমিশটা আমরা দিলাম সেটি কিন্তু আমাদের এই জিনিসটার মিষ্টি ভাব আনতে সাহায্য করবে, পাশাপাশি খেজুর। সো এটা আমি স্ট্র দিচ্ছি না, কারণ যেহেতু একটু থিক সেহেতু এটা মুখে সিপ করে খেতেই সবচেয়ে ভালো হবে। আশা করি সবাই এই হেলদি রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।